দুঃখিত মাই ফাদার ইজ স্যাড আমার বাবা দুঃখিত মাই ফাদার ইজ লার্জ লার্জ মানে কি অনেক বড় অনেক বড় ওকে এর আগেই বলেছিলাম ইয়েস এর আগেই বলেছিলাম আমাদের কাজ হচ্ছে বাক্য তৈরি করা অর্থ কি হইল সেটা কোনো দেখার বিষয় না প্রথম অবস্থায় আমাদের বাক্য তৈরি করতে হবে যদি আমরা সব ধরনের বাক্য তৈরি করতে পারি দেন আমরা অটোমেটিকলি কথা বলতে পারবো ঠিক না যদি বাক্য তৈরি করতে না পারি আমরা যদি চিন্তা ভাবনা করি যে এটা তো হবে না আমার বাবা বড় এটা কোনো বাক্য হইলো তখন কিন্তু আমাদের বাক্য তৈরি করা হইলো না ঠিক আছে আমরা বাক্য তৈরি করব অর্থের বিষয়টা আমরা পরে যাচাই করব যখন আমরা পারবো বেশি বেশি তখন ওকে তাহলে মাই ফাদার ইজ লার্জ আমার বাবা বড় মাই ফাদার ইজ স্মল আমার বাবা ছোট মাই ফাদার ইজ ব্রাইট আমার বাবা মেধাবী আমার বাবা ব্রাইট মানে মেধাবী মাই ফাদার ইজ ব্রাইট আমার বাবা মেধাবী মাই ফাদার ইজ স্ট্রং আমার বাবা শক্তিশালী আমার বাবা শক্তিশালী মাই ফাদার ইজ উইক আমার বাবা ভেরি উইক মাই ফাদার ইজ উইক উইক মাই ফাদার ইজ উইক আমার বাবা খুবই দুর্বল ওকে দ্য নেক্সট দিক sentence ইজ মাই মাদাৰ মাই মাদার ওকে মাই মাদার ইজ হাপি আমাৰ মা খুশি মাই মাদার ইজ সাদ আমাৰ মা মা বার মাই মাদার মা মাই মাদার ইজ ব্রাইট মা ওকে মাই ং মাই ব্রাদার ইজ উইক ওকে এখন আমার দল নিয়ে একটা কথা বলি টিম টি টিএম টিম মাই টিম মানে হচ্ছে আমার দল তো মাই টিম ইজ হ্যাপি মাই টিম ইজ স্যাড মাই টিম ইজ লার্জ আমার দল বড় দেখছো এ লার্জটাও কিন্তু আমাদের এখন প্রয়োজন হয়েছে দেখছো মাই টিম ইজ লার্জ মাই টিম ইজ স্মল তারপরে আমরা দেখি আমরা একটা এখানে একটা শব্দ ব্যবহার করব সেটা হচ্ছে হাজব্যান্ড সো মাই হাজব্যান্ড ইজ হ্যাপি মাই হাজব্যান্ড ইজ ট্যাথ মাই হাজব্যান্ড ইজ লার্জ মাই হাজব্যান্ড ইজ স্মল মাই হাজব্যান্ড ইজ ব্রাইট মাই আরেকটা শব্দ ব্যবহার করি ফট হকে মাই ফট ইজ হ্যাপি মাই ফকেট ইজ মাই ফট ইজ লার্জ মাই ফকেট ইজ ব্রাইট মাই ফকেট ইজ স্ট্রং মাই ফট ইজ উইক হবে না কেন মাই পকেট ইজ উইক তার মানে টাকা নাই মাই পকেট ইজ উইক তার মানে আমার পকেট দুর্বল টাকা নাই পাঁচটি আছে আর টাকা নাই মাই পকেট ইজ হ্যাপি তার মানে আমার অনেক আছে আচ্ছা আমরা একটা শব্দ ব্যবহার করি ড্রাইভার ডি আর আই ই আর ড্রাইভার ওকে মাই ড্রাইভার ইজ হ্যাপি মাই ড্রাইভার ইজ স্যাড মাই ড্রাইভার ইজ মাই ড্রাইভার ইজ স্মল মাই ড্রাইভার ইজ ব্রাইট মাই ড্রাইভার ইজ টং মাই ড্রাইভার ইজ উইথ ওকে এভ্রিবাডি ইউ হার্ট টু প্র্যাকটিস উইথ দ্য সেন্টেন্স মাই উইথ দ্য ইউজ অফ মাই এখানে মাই দিয়ে কম করে হলেও তিরিশটা করে উদাহরণ দেওয়া আছে মাই ব্যবহার কইরা তোমরা কি করবা শুধু এই অ্যাডজেটিভগুলো এইগুলো তোমরা এভ্রিবাডি নোট এই এডজেটিভগুলো তোমরা নোট করে নিয়ে যাও এবং এইভাবে তুমি প্র্যাকটিস করবা ওকে থ্যাংক ইউ